পাঠা
পাঠা আছে প্রায় ভাই 15টা।
15টা, সব হাইট ভালো, বড় বড় পাঠা।
জি জি জি, নিচে 38, ওপরে আপনার 45 হাইট। এই যে আপনার কান আছে 22 ইঞ্চি, এক একটা মাপা 45 ইঞ্চি মেপে দিব হাইট।
আচ্ছা ভাই, মাপা 45ইঞ্চি হাইট।
জি, মুখে না, এখন ইঞ্চি টেপ দিয়ে আপনার এখানেই মেপে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এক একটা কালো হাতি নিয়ে দাঁড়িয়ে আছি। কি এটা, মাশাআল্লাহ, দেখার মতো 45ইঞ্চি হাইটের পাঠা। আর দেখতে পাচ্ছেন পাশাপাশি আরো অনেক পাঠা রয়েছে। আর পাঠার জন্য বিখ্যাত আপনারা জানেন। আমার সাথে দেখতে পাচ্ছেন লিটন ভাইকে, রাজশাহীর লিটন, যে কাউকে বললে চিনে এবং অত্যন্ত পরিচিত সারা বাংলাদেশে উনি বিখ্যাত এই পাঠার জন্য। তো লিটন ভাইয়ের বাড়ি হচ্ছে রাজশাহী বানেশ্বর। বানেশ্বর যে ছাগল হাটা আছে ঠিক সাথেই। দীর্ঘদিন যাবত উনি এই ছাগলের পালন করেন, পাশাপাশি বিক্রি করেন। তো উনি যেহেতু পাঠার জন্য বিখ্যাত, তো আপনারাও বিখ্যাত সব পাঠা পাবেন। দেখতে পাচ্ছেন এক একটা সাইজ। আজকে আপনাদেরকে সব ধামাকা দেখাবো। তো চলুন আমরা লিটন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন লিটন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বিখ্যাত বিখ্যাত সব পাঠা দেখানোর জন্য বিখ্যাত ম্যান লিটন ভাইয়ের কাছে চলে আসলাম আজকে। কি দেখাবেন দর্শকদেরকে?
ভাই আজকে দর্শকদের কিছু আনকমন কালেকশন আছে, এগুলো দেখাবো। হ্যাঁ, আনকমন।
আনকমন? আনকমন কেমন?
আনকমন মানে আপনার আসলে এগুলা পাঠা খুব রেয়ার, পাওয়া যায় না।
হুম হুম
হ্যাঁ, বাংলাদেশে যদি 2 পিস থাকে, এখানে আছে 2 পিস, এরকম
এরকম বাংলাদেশে দুই পিস থাকলে আপনার এখানে আছে?
2 পিস।
আচ্ছা, কিরকম বৈশিষ্ট্যের?
এই যে আপনার কান আছে 22 ইঞ্চি, এক একটা মাপা 45 ইঞ্চি মেপে দিব হাইট।
মাপা 45ইঞ্চি হাইট।
জি, মুখে না, এখন ইঞ্চি টেপ দিয়ে আপনার এখানেই মেপে দিব দর্শকদের।
আচ্ছা আচ্ছা, মানে শুধু বলার বলা না, বাস্তবে যেটা আছে।
হ্যাঁ, বলা না, বাস্তবে যেটা সেটা।
আচ্ছা, কয়টা আছে টোটাল পাঠা?
পাঠা আছে প্রায় ভাই 15টা।
15টা, সব হাইট ভালো, বড় বড় পাঠা।
জি জি জি, নিচে 38, ওপরে আপনার 45 হাইট পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, তো মূলত মনে হয় বেশি পাঠা নিয়ে কাজ করেন।
জি, এগুলো আমি আসলে পাঠা নিয়ে কাজ করি আপনার প্রায়, ছাগল নিয়ে কাজ করছি অনেক দিন যাবত, তো পাঠা নিয়ে কাজ করা হয় আপনার প্রায় 20 বছর যাবত।
কত বছর যাবত? 20 বছর।
জি
এর আগে আরো ছাগল নিয়ে কাজ করছেন?
জি,
আচ্ছা আচ্ছা, টোটাল কেমন?
টোটাল 25 বছর মতো আমার। হ্যাঁ জি
25 বছর। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, 25 বছর অভিজ্ঞ খামারি। আজকে দর্শকদেরকে তাহলে একটু দেখাই ধামাকা কিছু।
জি অবশ্যই ভাইজান।
তো পাঠা কি জাতের এটা?
ভাই এটা কেরলি, হারিয়ানা কেরলি।
কেরলি কোটা
জি, কেরলি কোটা কিং।
কিং।
কিং,
কেরলি কোটা কিং।
জি, কিং মানে এটা ডন, ডন মানে হচ্ছিল আপনার এই ওয়ান পিস।
কিং কেন ভাই? কেরলি কোটা শুনছি। One piece.
জি হ্যাঁ, ওয়ান পিস।
এটা কি সারা বাংলাদেশে ওয়ান পিস? অনেকে কিন্তু আপনার সাথে চ্যালেঞ্জ করবে,
হ্যাঁ, চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ আসি, যদি ওয়ান পিস না হয় দ্বিতীয় পিস হলে পাঠা এমনিতে দিয়ে দেবো, ফিরিয়ে দিয়ে দেবো।
ফ্রি দিয়ে দিবেন।
এই রোজা মুখে
দর্শক বন্ধুরা শুনতে
আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি কানের লেন্স, হ্যাঁ রোজা আছি, রোজা মুখের কানের লেন্স মুখেও না, আপনার এখানে লেপে দেখে নেবে 22 ইঞ্চি, ঠিক আছে?
রোজার মুখে। 22 ইঞ্চি না?
ওনার হাইট দেখে নেবে 45 ইঞ্চি, প্লাস ওনার লম্বাই তো মাপা নাই, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে কেবলমাত্র আপনার 8 দাঁত ছাড়া হয়েছে, এই যে নিউ 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা লাইভ ওয়েট ভাই আমার তো মাপা নাই, তবে আনুমানিক 160 কেজি, 160 কেজি 70 কেজি হবে আর কি।
160।
ওই মুখে বললে 200 কেজি 250 কেজি বলা যায়, আসলে বলে লাভ নেই ভাই।
কেমন দাম পড়বে এরকম একটা পাঠা?
এটা আসলে দাম বলতে হচ্ছিল আলোচনা সাপেক্ষে হবে এটা।
আলোচনা সাপেক্ষে একটু হাঁটায় দেখাই দেন তো, দর্শকরা একটু দেখুক।
জি,
দর্শক বন্ধুরা দেখুন কি দেখতে পাচ্ছেন, বিগ সাইজ। এটা তো কেরলি কোটা কিং দেখাইলাম, এটা কি কিং?
এটাও কেরলি কোটা একটা ভাইজান, এটাও 22 ইঞ্চি কান আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কি সেকেন্ড কিং? এটা কি সেকেন্ড কিং?
হ্যাঁ সেকেন্ড কিং এটা,
আচ্ছা, ফার্স্ট কিং দেখাইলাম, এটা দ্বিতীয় কিং।
ফার্স্ট কিং, এটা সেকেন্ড কিং।
এটার মাথার তো আবার একটু অন্যরকম।
জি ভাইয়া, জি এটা হচ্ছিল শিং পেঁচানো, ওটা এক কোয়ালিটির শিং, এটা আরেক কোয়ালিটির শিং ভাইয়া।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইট আছে বড় ভাই আপনার 44 ইঞ্চি।
44। ওইটা 45, এটা 44, 1 ইঞ্চি মাত্র ডিফারেন্স।
জি, ওটার থেকে জি জি 1 ইঞ্চি ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, কান 22, একদম মাপা।
জি, কান 22, হ্যাঁ একদম মাপা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 8 দাঁত হয়েছে ভাই, নতুন 8 দাঁত।
8 দাঁত।
জি, লাইভ ওয়েট আপনার প্রায় 100 কেজি হবে আর কি, 110 কেজি, 110 কেজি, 100 কেজি ভাই।
লাইভ ওয়েট আছে কেমন? 100 কেজি। কেমন দাম পড়বে?
এটাও আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
কয়টা দিবেন আলোচনা সাপেক্ষে?
এই 3-4টা আর কি, বাকিগুলো আনলিমিটেড দাম বলে দিব, একদম পাইকারি দাম, একদম পাইকারি দাম পাঠা বিগ, একদম পাইকারি দাম, একদম পানির রেটে দিয়ে দেবো।
আর বাকিগুলো দাম বলে দিবেন। পাইকারি দাম পাঠা, বিগ সাইজ পাঠা, পাইকারি দাম, পানির রেটে।
হ্যাঁ, অনেক দিন যাবৎ আমি ইউটিউবে নেই, অনেকেই অনেকের থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, হ্যাঁ আবল তাবল কথা বলে, এই জন্য শুধুমাত্র আমি ইউটিউবে আসা।
হুম হুম, ইউটিউবে আসা। আচ্ছা আচ্ছা, এটার একটু গুরুন্ডি দেন দেখি, দর্শকরা দেখো, পানির দামে দিবেন আজকে। ভাই আরেকটা দেখতেছি মাশাআল্লাহ কালারফুল, কি জাতের এটা?
এটা বিটেল ভাইয়া।
এটা বিটল অরিজিনাল না?
জি জি, এটা বিটেল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, চোখ মাথা শিং এগুলো একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ দেখতে তো খুব এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ ভাই পাঠা।
হাইট আছে কেমন?
ভাই এটা হাইট আছে আপনার 43।
43।
জি
আচ্ছা, 45, 44, 43।
জি, থার্ড কিং,
এটা থার্ড কিং। আজকে কি সব কিং চলবে ভাই?
কিং চলবে ভাই।
বিটল দাঁতে কয়টা?
জি বিটেল, দাঁতে 8 দাঁত হয়ে গেছে ভাই।
8 দাঁত।
জি,
লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট 115-20 কেজি হবে আর কি।
115-20। এগুলো কি ভাই বিট করানোর জন্য নাকি চট্টগ্রাম?
জি ভাইজান, এগুলো আসলে বিট করানোর জন্য নিতে পারবে, বিডিং করলে বেশি দিন করতে পারবে না, 1-আধ বছর বিডিং করাইতে পারবে, করাইলে 1-2 বছর, আর না হলে এটা চট্টগ্রামে বলির জন্য রেডি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা সবচাইতে বলির জন্য রেডি করার জন্য প্রযোজ্য বেশি।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইতেছি 1,70,000।
1,70,000।
জি জি, আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে। কোনোটার চেয়ে তো কোনোটা কম না।
জি,
এটা কি জাতের?
এটাও কেরলি কোটা ভাইয়া।
কেরলি কোটা না?
জি
এটা মনে হয় একটু দাঁতে কম নাকি?
জি, এটা কেবলমাত্র 6 দাঁত হয়েছে আর কি।
6 দাঁত না?
জি জি,
বয়স একটু কম আছে। মাশাআল্লাহ। লাইভ ওয়েট কেমন এটার?
এটা লাইভ ওয়েট আছে 130 কেজি ভাইয়া।
130 কেজি।
জি, আনুমানিক 130 কেজি।
আচ্ছা, সিনাটা একটু দেখাই দেন দর্শক বন্ধুরা, সিনা দেখুন, একটা গরুর মতো।
এই যে না সিনা দেখেন এবং ঝালাপাট্টি দেখেন।
কান আছে কত এটার?
এটার কান আপনার 19-20 ইঞ্চি হবে আর কি।
19-20।
জি
আচ্ছা, 1-2 ইঞ্চি একটু ওইটার চেয়ে কম হবে না?
জি
তো এটা কেমন দাম পড়বে?
ভাই, এটা দাম চাচ্ছি 1,85,000।
1,85,000।
জি জি, হ্যাঁ, আলোচনার সুযোগ আছে সীমিত।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি
জি ভাইয়া, এটাও হারিয়ানা কেরলি।
হারিয়ানা না?
জি জি, এটা কলকি শিং বলে, পেঁচানো পেঁচানো শিং।
এটা কলকি শিং নাকি? একদম পেঁচানো পেঁচানো শিং, অরিজিনাল সব ছাগল।
জি
আসলে ছাগল এত বড় হয় ভাই, অনেকে বিশ্বাসই করতে চায় না।
জি, হ্যাঁ, অনেক বদমাস,
দাঁতে কয়টা এটা?
রাগ বেশি। এটা 8 দাঁত ভাইয়া।
এটা 8 দাঁত। লাইভ ওয়েট আছে কেমন?
জি জি, এটা লাইভ ওয়েট হচ্ছে আপনার 90-95 কেজি হবে আর কি।
90-95।
জি
কান দুইটা তো বেশ বড় বড়।
জি,
বিট করানো যায়?
হ্যাঁ, এটা দিয়ে বিট করাইতে পারবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি হচ্ছে 1,60,000 টাকা ভাইয়া।
1,60,000।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সাইজ প্রায় সবে 19-20।
জি জি ভাইয়া।
এটাও তো হরিয়ানা নাই?
জি,
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কেবলমাত্র ভাইজান 6টা।
দাঁতে 6টা।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে ভাই প্রায় 90-95 কেজি হবে।
90-95। কান আছে কত?
জি, কান এটা ভাই 17 থেকে 17 ইঞ্চি হবে সর্বোচ্চ।
17 ইঞ্চি। বিট করানো যায় নাকি না?
জি, এটা বিট করানোর জন্য প্রযোজ্য হবে ভাইয়া।
আর পূজার জন্য নিতে পারবে না? বিগ সাইজের সব পাঠা।
জি, পূজার জন্য, যে বিট করানোর জন্যও নিতে পারবে, আবার পূজার জন্যও নিতে পারবে, পূজার রেডি করার জন্য।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা যদি কেউ নাই 1,35,000 টাকা ফিক্সড, বুঝছেন?
ভাই আপনার ছাগল দেখলে তো সব একই মনে হবে, আসলে স্ক্রিনশট না দিলে বোঝা যাবে না এটা কোনটা দেখাচ্ছি।
<laughs> বোঝা যাবে না। জি জি, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা। এটা হাইট কেমন?
এটা হাইট আছে প্রায় 40।
40।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে 80 কেজি 85 কেজি এরকম।
80-85। দাঁতে কয়টা?
দাঁতে 8 দাঁত হয়ে গেছে ভাইয়া।
8 দাঁত হয়ে গেছে।
জি,
দেখার মতো সব ছাগল। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নাই 1,10,000 টাকা রাখবো।
1,10,000।
জি
দাম আস্তে আস্তে কমতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখে। পুরা তো পাগলা খেপা।
হ্যাঁ ভাই, খেপা।
কি জাতের এটা?
এটা হারিয়ানা ডানের জাত।
আচ্ছা আচ্ছা, এটা আবার কোন প্রকার ভাই?
এটাও হারিয়ানার একটা জাত।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা শিং ইয়া শিং না?
না, এটা শিং এরকমই হয় বেশিরভাগ।
আচ্ছা, এটা কান কেমন আছে?
হ্যাঁ, এটা কান ভাই ছোট কান, 15 ইঞ্চি, 14-15 ইঞ্চি।
14-15 ইঞ্চি না?
জি জি, এটা হাইট আছে ভাই 39 প্লাস।
হাইট আছে কেমন ছাগলটার? 39 প্লাস। দাঁতে কয়টা?
এটা দাঁত আছে আপনার 8 দাঁত।
8 দাঁতে।
দাঁত সর্বোচ্চ দেখি নাই, তারপরে আরেকবার দেখি, 6 দাঁত হয়েছে ভাইয়া।
6 দাঁত।
জি জি
যাক, দুইটা বেশি বলছেন, খারাপ না, কম বললে খারাপ।
<laughs> জি জি।
এটা কেমন দাম পড়বে?
এটা ভাই 1,25,000 টাকা চাওয়া দাম।
1,25,000। আলোচনার সুযোগ আছে।
জি। আবার রোজা আছে না?
না না, কি বলে না, রোজা তো শেষ পর্যায়ে না
হ্যাঁ ঠিক আছে, ইফতার করে যাবেন আজকে আপনারা।
ভাই, পুরা তো কিং নাকি?
হ্যাঁ কিং।
এটা কি জাতের?
এটাও হারিয়ানা কেরলি ভাইয়া।
আর এনা করলে এটা তো লম্বায় হাইটের সব দিক দিয়ে মানে সমান হয়ে গেছে, মানে দৈর্ঘ্য প্রস্থে।
জি সমান হয়ে গেছে। জি জি ভাইয়া।
লাইভ ওয়েট কেমন এটা?
এটা লাইভ ওয়েট 80-85 কেজি হবে ভাইয়া।
80-85। হাইট আছে কেমন?
জি। এটা হাইট আছে 38 প্লাস।
38। আর দাঁতে কয়টা?
দাঁত 8 দাঁত হয়ে গেছে ভাইয়া।
8 দাঁত হয়ে গেছে।
এটা বলির জন্য প্রযোজ্য বেশি।
আচ্ছা আচ্ছা, বলির জন্য না। তো এটা কেমন দাম পড়বে?
জি। এটা ভাইয়া চাচ্ছি 1,15,000।
1,15,000।
জি, আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে। ভাই সবাই তো এত দামি পাঠা নিবে না, কিছু কমের মধ্যে আছে কিনা?
ভাই। আছে একদম কম দামের আছে, 12-15 হাজার।
তাহলে
এমনিতে যোগাযোগ করলে পাবে, যে কোনো রেটের ক্রস, যে কোনো ভালো মানের নর্মাল মানের মাংসের জন্য যেরকম চাবে সেরকম পাবে ইনশাল্লাহ। আপাতত এগুলো দেখাচ্ছি, পাবে ইনশাল্লাহ।
মানে যা চাই তা পাবে। আকর্ষণীয়, কি বলবো আর, সব তো একই।
জি <laughs> জি ভাইয়া।
এটা কেরালি কোটা নাকি?
জি, এটাও কেরলি কোটা।
এটা দাঁতে কয়টা?
এটা 8 দাঁত হয়ে গেছে।
এটা 8 দাঁত হয়ে গেছে।
জি না, এটা 6 দাঁত রয়েছে ভাই, একটু ক্যামেরাটা নিয়ে আসেন।
দর্শক 6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত। এটা একটু নতুন নতুন বোঝা যায়, মানে দর্শকরা যেটা নিতে চায় খালি স্ক্রিনশট দিয়ে আপনাকে দিবে।
6 দাঁত। জি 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 জি,
আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো তো আছেই।
দুইটাই আছে এই হোয়াটসঅ্যাপে।
আচ্ছা যাক, এটা হাইট কেমন?
এটা হাইট আছে ভাইয়া 40।
40।
জি।
আচ্ছা, লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আছে আপনার সর্বোচ্চ 75 কেজি হতে পারে।
75 কেজি। এটা কেমন দাম পড়বে?
জি। এটা ভাইজান 1,05,000 টাকা ফিক্সড।
1,05,000।
জি।
পাগলা।
পাগলা। এই ভাই এটা তোতাপুরি পাঁচে, এই যে দেখেন একদম high quality, high face, হ্যাঁ শর্ট ফেস।
ভাই কি জাতের? পাঁচটা একটু দেখাই দেন। Short punch, শর্ট ফেস না?
জি না আদাত।
দাচ্ছে আদাত না?
জি।
পাঠা না পাঠি?
এটা পাঠি বাচ্চা ভাইয়া।
পাঠি, খুব সুন্দর।
জি জি।
গাব আছে?
না এটা গাব হয় না ভাই এখনো, না হিটে আসে না এখনো।
এখনো হয় নাই না? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় ভাই, এটা ফিক্সড রেট 65,000 টাকা পড়বে।
65।
হ্যাঁ, শর্ট ফেজের একটা বাচ্চা, অনেক সুন্দর ভালো কোয়ালিটি বাচ্চা।
আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, ফেসটা দেখলে হয়তো বুঝতে পারবে।
মানে কোয়ালিটির উপর দামটা।
জি, কোয়ালিটির উপরের দাম এটা।
ভাই কি কান কাটা?
জি কানকাটা ভাইয়া।
ওই পার থেকে আসা?
জি, শর্ট ফেজের একটা পাঠি।
আচ্ছা আচ্ছা, শর্ট পিস।
জি।
দাঁতে কয়টা?
দাঁত 6টা হয়েছে ভাইয়া।
6টা।
জি।
হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে ভাই 34।
34।
জি।
গাব আছে?
না, গাবের গ্যারেন্টি নাই ভাই এটা।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা চাওয়া দাম 75,000,
গাব ছাড়া ভাই দাম বেশি না?
জি ভাইজান, এটা কোয়ালিটির উপরে, এটা শর্ট ফেস একবারে, এই যে দেখেন শর্ট ফেস, হ্যাঁ খুব হাই কোয়ালিটির এটা মাদি এটা, ঠিক আছে।
কোয়ালিটি এক, মানে কোয়ালিটি ভালো, দাম কিছু আলোচনার সুযোগ দিন।
আলোচনার সুযোগ অবশ্যই আছে ভাইয়া।
ভাই বাইরে দেখতে পাচ্ছি এগুলো কি দেশি পাঠা নাকি?
জি এগুলা দেশি পাঠা ভাইয়া, হ্যাঁ চাইলে নিতে পারবে, জি নিতে পারবে।
মানে কেউ চাইলে নিতে পারবে, করসবিটের পাঠাও তো নিতে পারবে। এগুলো কেমন দামের মধ্যে?
এগুলা ভাই আছে এখানে 15,000, 12,000।
লিটন ভাই, আপনার কিংদেরকে নিতে চাইলে কিভাবে নিবে?
জি ভাই, আসলে সর্বোপরি কিং বলে কথা, আসলে কিং বলে কথা, সেই জন্যই আসলে যাই নিবে আমার মতে তারা এসে দেখে নেওয়াটা সবচাইতে ভালো হবে আমার মতে।
কিং বলে কথা, যাক এটা আমি সবসময় পরামর্শ দিই, যার জিনিসটা সে দেখে নিক,
জি জি অবশ্যই, না আসতে পারলে সেই সাপেক্ষে আমি পাঠানোর ব্যবস্থা আছে, সমগ্র বাংলাদেশ যে কোনোভাবে আমি পাঠাই দিব ইনশাল্লাহ।
আর না আসতে পারলে আচ্ছা আচ্ছা। আর লিটন ভাই দীর্ঘদিন পুরাতন ব্যবসায়ী, টাকা মায়ের যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যে কেউ চাইলে ভাইয়ের সাথে লেনদেন করে নিতে পারেন।
<laughs> না না ইনশাল্লাহ ভাইজান।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।